হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। এতদিন বাদে হয়তো আমাকে দেখে তোমরা সবাই অবাক হয়ে যাচ্ছ। আজকে প্রায় 43 দিনের মাথায় আজকে ভিডিও পোস্ট করছি। কমেন্ট সেকশানে এক একজনের এক এক রকম প্রশ্ন, তবে তোমাদের কারোর এই প্রশ্নের কোনো উত্তরই আমি দিইনি। তোমরা হয়তো অনেকেই জয়ীর ভিডিও দেখে জানতেই পেরেছো যে আমার ভিডিও না দেওয়ার কারণ। আর সত্যি কথা বলতে এক তো চিন্তাভাবনা ছিলই, আর তার মধ্যে দেখো নিজের লোকের জন্য কিছু করলে তার জন্য যদি অন্য কাউকে কৈফিয়ত দিতে হয় তখন আর সত্যি কথা মন ভেঙে যায়। একবার সত্যিই ভেবেছিলাম আর হয়তো আমি সোশ্যাল মিডিয়াতে আসবো না। সত্যি কথা বলতে মানে এত কটা দিনে জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তো নিজে থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে না চলো, একবার যখন ভিডিও করা ছেড়ে দিয়েছি সোশ্যাল মিডিয়ার সঙ্গে আর নেই আমি। তারপরে নিজে নিজেই আবার ভাবলাম, তোমাদের দাদাভাই বলো, মনা বলো, বাড়ির প্রত্যেকটা লোক, তো যারা যারা আমার ভিডিও করা পছন্দ করে তারা সবাই আমাকে একটাই প্রশ্ন করে, কেন তুই ভিডিও করছিস না? দেখো আমার জীবনে তো অনেক কিছুর পরিবর্তন হয়েছে, অনেক কিছুর পরিবর্তন হতেও চলেছে, তো সব কিছুই তোমরা জানতে পারবে। তো একবার ভেবেছিলাম এখান থেকে সরেই যাই, কারণ এর পরেও আমাকে নানা লোকের মানে প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো সেগুলো অত লোকের প্রশ্নের সম্মুখীন আমি হতে পারবো কি না সেটা ভেবেও এত কটা দিন কাটিয়েছি। মা ছিল আমার কাছে প্রায় 20-22 দিনের মতো। তারপরেই ভেবেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। ভিডিও আরম্ভও করেছিলাম, এটা কিন্তু প্রায় আমার 10 দিন আগের ভিডিও। তো আজকে ভাবলাম চলো এইটা দিয়েই আরম্ভ করি, তোমাদের সঙ্গে অনেকগুলো কথাও বলার আছে সেগুলোও বলে নিই। তো মা চলে যাওয়ার পরেই আমি ভিডিও আরম্ভ করেছিলাম, ভাবলাম যে চলো ভিডিও শেয়ার করব। তারপরে জীবনে অনেক কিছু ওলটপালট হয়ে গেছে, তো অনেক কিছুর পরিবর্তন হয়েছে, অনেক কিছু ওলটপালট হয়েছে। নিজের মনকে স্থির করতে পারছিলাম না, হঠাৎ করে কেন এমন হলো, প্রত্যেকটা জিনিসের সঙ্গে প্রত্যেকটা জিনিসকে আমি মেলাচ্ছিলাম যে কেন এমনটা হলো। তারপরেও আবার ভাবলাম যে যা হয় সব কিছু তো আমাদের হাতে নেই, ভগবানের ইচ্ছেতেই হয়, জানি না ভগবানের এটা কোন বার্তা। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই জীবনের অনেক কটা দিনের পরিবর্তন হয়েছে, আরও কিছু পরিবর্তন আসতেও চলেছে। তো এটা তো 10 দিন আগের ভিডিও তোমাদের বললামই। তো আমাদের বাড়ির সামনেও অনেক উন্নতি হয়েছে, দেখো অনেক দিন বাদে তোমাদের বাড়ির সামনেটা দেখাচ্ছি। আর ভিডিওতে তোমাদের সব কিছুই বলবো, কিন্তু আস্তে আস্তে বলবো। জানি না কতজন তোমরা ভালোভাবে নেবে আর কতজন খারাপভাবে নেবে, তাও আমি জানি না। সামনের দিনগুলো আমার জন্য কী অপেক্ষা করছে সেটাও আমি জানি না।
সব কিছুই মানুষের ওপরে নির্ভর করে, সবার তো মন মানসিকতা সমান না, আর সবাই সবাইকে মেন ভালো চোখে দেখেও না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, সেই সমস্ত প্রশ্নগুলো মানে কথাগুলো তোমাদের সব আমি পরে বলবো, সময় আছে, প্রচুর সময় আছে হাতে, নিয়ে বলবো। আজ আরম্ভ করি। এত কটা দিন বাদে তোমাদেরকে এই বাড়ির সামনেটা দেখাতে পেরে সত্যি কথা আমার খুব ভালো লাগছে। বললাম না যে মন স্থির করে নিয়েছিলাম আর ভিডিও করব না, তো তারপরে আবার নিজেই ভেবে দেখলাম না, একটা অনেক কষ্টে একটা ইনকামের জায়গা তৈরি করেছি। সত্যি কথা বলতে তো 2-3 মাস ধরে আমার কোনো ইনকামও নেই, 2 মাস ধরে প্রায় আমার কোনো ইনকামও নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করলাম, জীবনে তো অনেক কষ্ট করেছি, অনেক কিছু করেছি, কোনো কিছুই করতে পারলাম না জীবনে। অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আগের চ্যানেলটা তো তোমরা জানোই কী হয়েছিল, তারপরেও এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি নিজে নিজের পায়ে একটু একটু করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়ে আজকে একটা ইনকামের জায়গা তৈরি করেছিলাম। সেখান থেকেও যদি সরে যাই, আমার পেছন দিকটা জানি না কী হবে। চলো এই জায়গাটাকে হারাবো না, নিজেই নিজের মন স্থির করলাম যে হাতের 5টা আঙ্গুল যেমন সমান হয় না, সব মানুষও সমান হয় না। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, চলো খারাপ ভালো নিয়েই তো জীবন, তাই না? আমরা যেমন পরিবারের সব মানুষ একসঙ্গে থাকলে, ঘটিবাটি এক জায়গায় থাকলে ঝগড়াঝাটি হয়, তেমন আমি এই জায়গাটাকেও মনে করে আবার নতুন করে কাজ আরম্ভ করলাম যে চলো কেউ না কেউ তো ভালো চোখে দেখবে, আর কিছুজন হয়তো খারাপ কথা বলবে, সবাইকে নিয়েই আমাকে চলতে হবে। তারপরেও তোমাদের দাদাভাই বলো, আমার মা বলো, সবাই সবাই যারা যারা আমার ভিডিও করা পছন্দ করে, আগেই বললাম, তো সবার কথা মাথায় রেখে ভাবলাম চলো না, নিজের এই জায়গাটাকে হারানো ঠিক না, তাই ভিডিওটা আরম্ভ করেছিলাম। কিন্তু এই যে ভিডিওটা আরম্ভ করেছিলাম, এই সময়টাও আমি মানে এতটা বুঝতে পারিনি যে এত কিছু আরও পরিবর্তন হবে। তো অনেকটা পরিবর্তন হয়েছে। আজকের ভিডিওতে তোমাদের সবটা দেখাতে পারবো না, সব কিছুর দিক থেকে পরিবর্তন হয়েছে, তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। সকালবেলা উঠেছি, এখন প্রত্যেক দিন এই মা ছিল আমার কাছে প্রায় ধরো 24 দিন মতো, 24 দিনের মাথায় মা বাড়ি গেছে। মার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। তোমরা হয়তো অনেকেই জয়ীর ভিডিও দেখেছো, আমি দেখেছি কমেন্ট সেকশানগুলো, জয়ীকেও তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো। হ্যাঁ, হয়তো জয়ী ওখানে কিছু বলেনি, কারণ আমার সঙ্গে এই ভিডিওর বিষয় নিয়ে জয়ীর কোনো সময় কোনো কথা হয়নি, সেই কারণেই ও আমাকে কিছু বলেও নি, আমি ওকে কিছু বলিনি। কারণ দেখো, নিজের সিদ্ধান্ত তো নিজেরই কাছে, তাই না? ও আমাকে কোনো সময় এই ভিডিওর কথা কিছু আলোচনা করে না। তো যাই হোক, আমিও ওর সঙ্গে করি না এই বিষয় নিয়ে কোনো সময়, আমরা দুজন দুজনের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করি না। যার যখন ভালো লাগে তখন সেইভাবে আমরা ভিডিও পোস্ট করি।
তো যাই হোক, সেখানেও আমি অনেকের কমেন্ট দেখলাম যে তোমরা অনেকেই কমেন্ট করেছো কেন pampa ভিডিও দিচ্ছ না, কী হয়েছে, ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি, তবে মা ভালো ছিল না, মাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপায় এখন মা অনেকটা সুস্থ আছে। মা আমার নিজের বাড়িতে যেতে পেরেছে, এটাই আমার কাছে অনেক শান্তি যে আমার বাড়িতে থেকে মার সেবা যত্ন করে মাকে যে আমি বাড়ি পাঠাতে পেরেছি, এটাই হচ্ছে অনেক শান্তি। মা তো একদম বিছানায় পড়ে গেছিলো, তো মার সেবা করতে পারা একটা সন্তান, মা বাবার সেবা করতে পারা একটা সন্তানের কাছে কিন্তু অনেক বড়, তাই না? তো যাই হোক, দেখো এই দিনটা কিন্তু মা ছিল বাড়িতে, তো মাকে নিয়েই আমি ডাক্তারের কাছে যাব বলে সকালবেলা একটু তাড়াহুড়ো করে কাজ করছিলাম। এই দিনই লাস্ট মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো সেই কারণে একটু ভোরবেলা উঠেছি। আর মা থাকাকালীন প্রত্যেক দিনই একদম রুটিন ছিল, 6টা 6:30 থেকে 6:45-র মধ্যে ঘুম থেকে উঠে গিয়ে সংসারের আশিবাসি সমস্ত কাজ করে, এতগুলো লোকের রান্না বান্না বোঝোই তো, সংসারের কাজের তো আর শেষ থাকে না, সব কিছু এক হাতে গুছিয়ে বেশ ভালোই চালিয়েছিলাম। হয়তো আমার এই কথাগুলো শোনার পরে তোমরা অনেকেই কমেন্ট করবে কি হয়েছে তাতে pampa, মা তোমার কাছে ছিল তাহলে ভিডিও তো করতে পারতে। কিন্তু কি বলতো, আমি সত্যি কথা কারোর কথা শুনলে না আমার মনে গিয়ে খুব আঘাত লাগে জানো তো, আমি আর চোখের জল ধরে রাখতে পারি না। এর আগেও যখন আমার মা অসুস্থ ছিল, আমার বাড়িতে দুদিনের জন্য নিয়ে এসেছিলাম, তখন অনেকেই আমাকে কমেন্টে বলেছিল যে শাশুড়ি মাকে দেখতে পারো না, নিজের মায়ের জন্য এত কিছু করছো। দেখো, সবটা তো সবসময় তুলে ধরা সম্ভব না। আজ আমার মা অসুস্থ বলে হয়তো আমার মাকে দেখছি, কিন্তু বলো তো আমরা কি পারবো, কোনো মেয়ে বলো, কোনো বউ বলো, কোনো ছেলে মেয়ে বলো, যারাই বলো, তারা কি নিজের মা বাবার অসুস্থতা দেখে চোখের ওপরে ফেলে রাখতে পারবে? আজ আমার ভগবান না করুক শাশুড়ি মা সুস্থ আছে, কিন্তু সারা জীবন তো মানুষ সুস্থ থাকে না, একটা সময়ের পর তো মানুষ অসুস্থ হয়, বয়স হয়ে যায়। তো বয়সের সঙ্গে আর এখন অসুস্থতা নির্ভর করে না, কিন্তু সেই সময়টা আমার শাশুড়ি মায়ের যদি কোনো সময় আসে, তাহলে কি আমরা ফেলে দিতে পারবো না? আমরা চোখের ওপরে দেখেও ওনাকে কোনো আদর মানে সেবা শুশ্রূষা করব না? তো সেটা কিন্তু কোনো সময়ই হয় না, সময় কথা বলে, তাই না? ছোটোবেলার থেকে কেন, আমার মেয়ে হওয়ার সময়ও যখন আমার মা আমার জন্য যা করেছে, আমার শাশুড়ি মা কিন্তু তার এক চুলও আমার জন্য করেনি। তবে সেই কথা মনে রেখে কি এতগুলো বছর কাটিয়েছি? না, ভালো মন্দ সব দিকটা বিচার করে এত কটা দিন কাটিয়েছি। আর আমাদের মেয়েদের তো সব কিছুই অভ্যেস করতে হয়, তাই না? আমরা মেয়েরা সব কিছু সহ্য ক্ষমতা রাখি। তো সেই হিসাব করে কি বলতো, তোমরা অনেকেই জানি আমি খারাপ কথা বলতে হয়তো আমার মার ভালো লাগতো না, আমার বাবাও যেহেতু মাঝে মাঝে আমার ভিডিও চেক করে, কমেন্টগুলো দেখে, তো আমার নিজেরই কোনো জায়গায় গিয়ে একটু খারাপ লেগেছিলো যে সেখানে যদি কেউ কোনো মানুষ একটা কমেন্ট করে যে তোমার মা তোমার কাছে রয়েছে, মার সেবা করছো, মাকে খাওয়াচ্ছ পড়াচ্ছ, শাশুড়ি মাকে দেখছো না। এই কথাগুলো যদি আমার বাবা কোনো সময় শুনতে পারতো তার মনে কতটা আঘাত লাগতো। কারণ দেখো আজকে আমার মা কিন্তু আমার এখানে থাকতো না যদি না আমার ভাই এখানে থাকতো। এর আগে লাস্ট যে যখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে তোমার ভাই কেন তোমার মাকে নিয়ে গেল না, নিয়ে যাওয়ার তো কথা ছিল। সত্যিই কিন্তু আমার ভাইয়ের নিয়ে যাওয়ার কথা ছিল, ওদের টিকিটও করা হয়ে গেছিলো, শুধুমাত্র আমরা যেতে দিইনি কারণ মার তখন শরীর সুস্থই ছিল, মাও সেরকমভাবে যেতে চায়নি। আর আমরাও দেখলাম ভাই ও জয়ী ওরা দুজনেই যদি কোনো বাড়াবাড়ি হয়, আসলে আমার ভাই কোনোদিনও এইসব দেখেনি তো, যদি কোনো বাড়াবাড়ি হয় মাকে নিয়ে আমরা হয়তো পৌঁছাতেও পারবো না, ভাই টেনশানে পড়ে যাবে। আর আমি দিদি বাবা দুই জামাই এখানে আছে, তাহলে কোনো সমস্যা হবে না। সব দিক মানে বিচার বিবেচনা করেই তখন মাকে পাঠাইনি। আর ভাই আসার সময় মা সুস্থও ছিল, সেই কারণে অতটা আমরা জোরও করিনি। কে জানে বলো ভাইও চলে যাবে, মা এরকমভাবে অসুস্থ হয়ে পড়বে। কোনো কিছুই তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, ভাইয়ের চলে যাওয়া, ভাইয়ের আসা বলো সব কিছুই। কারণ আমার কটা দিন ধরেই তোমরা দেখতে পাচ্ছিলে ভিডিও ঠিকঠাক আসছিল না, কারণ আমি অনেকটা টেনশানের মধ্যে ছিলাম। যাই হোক এখন টেনশান থেকে মুক্ত হয়েছি, তবে ওই যে বললাম না জীবনের অনেক কিছু পরিবর্তন হয়েছে, তো সেগুলো পরে বলবো, আস্তে আস্তে বলবো, জানি না কিভাবে তোমরা নেবে, তো মানে পরে বলবো, ঠিক আছে। তো যাই হোক দেখো বাইরের কাজকর্ম করে চলে এসেছি। ওদিকে ডাক্তারের কাছে টাইম ছিল আমাদের 12:30টায়, তো 12:30টার সময় যাব। আর তার মধ্যে তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে, আর মেয়ে পড়ে চলে এসছে সকালবেলা। ওই দেখো মেয়ে স্নান করলো এসে, খুব গরম লাগছে, ও তাড়াতাড়ি করে স্নান করে নিল। আর ওকে একটু ভাত দিলাম খেতে। সকালবেলায় একটু লাউ দিয়ে উচ্ছে দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটু ডাল করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, আর ভাত করেছিলাম। এটাই সকাল সকাল সবাই একটু খেয়েছিলাম। তারপরে ভেবেছিলাম ডাক্তার দেখিয়ে এসে রান্নাবান্না করতেও দেরি হবে, তো একটু ভাত খেয়ে নিলে সবাই তাহলে মোটামুটি কিছু বেলা অবধি থাকা যাবে। তো ডাল আছে এখানে, আগের দিনের একটু তরকারিও ছিল সেটাও আছে, ভাতও আছে। তো মোটামুটি এই খাবার দাবারগুলো এখন টেবিলে সব গুছিয়ে রাখবো যা যা আছে। যদি কিছু করার প্রয়োজন হয় মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে তারপরে করব। আর আজ এই ভিডিওটা প্রথম শুরু করেছিলাম একটা ভালো সুখবর দিয়ে, সেটা তোমাদের পরে দেখাবো। বাড়ির একটা নতুন জিনিস হচ্ছিল, তখন সেদিনকে ভেবেছিলাম চলো এই দিনটা দিয়েই ভিডিওটা শুরু করি, তো সেই হিসাব করেই আজকের থেকে ভিডিওটা আরম্ভ করেছিলাম। তো তোমাদের দাদাভাই একটু গেছে বাইরের দিকে, আর আমিও এর মাঝখানে ঘরদোরটা গুছিয়ে নিচ্ছি। মুছবো না, না একেবারে মুছেই দেবো। তো বাজে এখন এই 11:30 মতো।
মাকে বললাম গিয়ে একটু তুমি বিছানায় শোও, কারণ মা বেশিরভাগ সময়টা এইখানে সোফার ওপরেই কাটিয়ে দিত। রাত্রিবেলায় শোয়ার সময় শুধু বিছানায় যেত। আমি, মনা, মা তিনজন খাটের ওপরে শুতাম, তোমাদের দাদাভাই বারান্দায় বিছানা করে দিতাম, ওখানে শুতো। আর মা দিনের বেশিরভাগ সময়টা এই সোফার ওপরেই শুয়ে কাটিয়ে দিত, কারণ টিভিটা যেহেতু এখানে। আর সত্যি কথা বলতে মা একদম বিছানায় যেহেতু শুয়ে পড়েছিল, মাকে দেখে রাখার মতো একটা লোকের দরকার ছিল। আর দিদির বাড়ি তো তোমরা দেখেইছো, তোমরা অনেকেই দেখেছো দিদির বাড়ি। দিদির বাড়ির সবথেকে মেন সমস্যা বাথরুমের জন্য, মার বাথরুমে যেতে খুব অসুবিধা হবে, সেই কারণে দিদির কাছে ছিল না, আমার কাছে ছিল। তো দেখো একটা জায়গায় না একটা জায়গায় তো রাখতে হবে, আমি গিয়ে তো বাপের বাড়িতে থাকা সম্ভব না, কারণ মেয়ের পড়াশোনা আছে, সব কিছু আছে। আমি এইভাবে ছেড়ে তো এক মাসের জন্য চলে যেতে পারতাম না, আর আমার সাথে সাথে সব কটা মানুষকে টেনে নিয়ে যেতে হতো। সেখানে দাঁড়িয়ে বাবার জন্য দিদি খাবার করে করে দিত, দিদি খাবার দিয়ে আসতো, আর আমি এদিকে মাকে দেখতাম। আর যদি ভাই কলকাতাতেই চাকরি করতো তাহলে তো এই দিনগুলো আমাদের আর ফেস করতে হতো না। ভাই থাকতো, জয়ী থাকতো, আমরা হয়তো মা বাবাকে চোখের দেখা দেখতে যেতাম, কোনো সময় শরীর খারাপ হলে যেতাম, বেশিরভাগটাই কিন্তু ওরা দুজনেই করতো। তো এখন নেই তো কি করা যাবে, কোনো একটা সমস্যার সমাধান তো ঠিক বার করতেই হবে, তাই না? তো সেই হিসাব করেই মাকে আমার কাছে নিয়ে এসেছিলাম। অনেক দিন বাদে ভিডিওটা আরম্ভ করেছিলাম, তো কেমন একটা যেন লাগছিল, ভাবছিলাম কোন দিক থেকে কাজ করব আর কোন দিক থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। ঘরটা পুরো গুছিয়ে এসেছি, সকালবেলার বাসি যা কাজকর্ম থাকে বাইরের কাজকর্মগুলো করে এখন তো আর একটু গায়ে জল না ঢাললে থাকা যায় না, কারণ এত পরিমাণে গরম পড়েছে, মানে আর ঘরে টেকা যাচ্ছে না, ঘরেই থাকতে পারছি না। তাই ভাবছি বাইরের মানুষরা কিভাবে কাজ করছে, আমরা ঘরেই হাঁপিয়ে উঠছি। তো দেখো এদিকে ঘরদোর সব গুছিয়ে নিলাম, আর সোফা টোফাগুলো সব গুছিয়ে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। এরপরেই চলে এসেছি ঘরটা মুছতে। ঘর মুছবো, ঘর মুছে তারপরে পুজো দেবো। তো মেয়ে দেবে না পুজো, তো সেই কারণে সকালবেলা তোমাদের দাদাভাই দিয়ে গেছিলো গোপালকে, তারপরে আমি পুজো দেবো। ওদিকে মিষ্টুর খাঁচাটাও পরিষ্কার করে দিলাম একেবারে। তারপরে এদিকে এসেছি ঘর মুছতে। আর যেহেতু এখন গরমকাল, তো মানে ঘর মুছতে মুছতে জল দিতে না দিতে যেন মেঝে পুরো শুকিয়ে গেছে। তো এমনিতেই আমাদের মেঝেটা কী বলতো জল খুব সোফ করে, মানে মুছতে মুছতেই টেনে যায়। আর এখন যেহেতু গরম, তো মেঝে দিয়ে যেন আগুন উঠছে, মানে ঠেকাতে না ঠেকাতেই মেঝে শুকিয়ে যাচ্ছে। আর তোমরা অনেকেই আমাকে এর আগে বলেছিলে না যে দিদিভাই তোমাদের ঘরের মেঝেটা খুব সাদা। হ্যাঁ গো সাদা তো, তবে খুব নোংরা হলেও বোঝা যায় জানো তো, একটু কোনো জায়গায় যদি কালচে দাগ হয়ে যায় খুব বাজে লাগে, তখন আবার একটু ভালো করে কসব্রাই দিয়ে সাবান দিয়ে একটু ডলে দিতে হয়, না হলে দেখতে খুব বাজে লাগে। যেখানে যেখানে এই মিষ্টুর টয়লেটগুলো পড়ে ওই জায়গাগুলো বেশি বাজে লাগে, তবু তো আমি মিষ্টুর টয়লেটে মানে খাঁচার নিচে একটা করে কাপড় দিয়ে রাখি। আবার এই যে দেখো ওখানে বসিয়েছি তো, ওর নিচেও আবার একটা ঘরটা শুকিয়ে যাবে, ওর নিচেও মেয়ে আবার একটা কাপড় দেবে।
তো তোমরা নিশ্চয়ই ভালো আছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, কারণ তোমরা প্রত্যেক দিন অনেকে অনেক আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, প্রত্যেক দিন একবার করে ফোন চেক করি। সত্যি তাই ভাবি যে আমাকে চেনে না জানে না এরকম কত মানুষ আছে যে আমাকে একটু দেখার জন্য অপেক্ষায় বসেছিল। সত্যি ভালোবাসার কোনো মানে মূল্য নেই, জানো তো। এই ছোট ছোট জিনিসগুলো কোনো সময় টাকা পয়সা দিয়ে কেনা যায় না। আর সত্যি কথা, ভালোবাসা কিন্তু অর্জন করতে হয়, ভালোবাসা কিন্তু কারোর থেকে জোর জবরদস্তি করে নেওয়া যায় না, ভালোবাসা নিজের থেকেই অর্জন করতে হয়। এই যে তোমরা যে এই কথাগুলো বলে কমেন্ট করছিলে না, সত্যি আমার খুব ভালো লাগছিল। তো কিন্তু কিছু উপায় ছিল না আমার কাছে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, তোমরাও ভালো থেকো, আমরা তো ভালো আছি। যাই হোক, দেখো ওদিকের কাজকর্ম শেষ করে আমি তো মাকে নিয়ে চলে গেছিলাম। এরপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো বাড়িতে, এসে অনেকক্ষণ বসে খেয়ে দিয়ে তারপরে দেখো এখানে সিঁড়ি খুলতে নিয়েছে। কারণ কি জানো, আজকে আমাদের এখানে লোহার সিঁড়ি বসানো হবে। তো বললাম না, আজকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছিলাম, মানে প্রথম আরম্ভ করেছিলাম যে এতদিন বাদে ভিডিও দিচ্ছি, চলো এই ভালো একটা দিন দিয়ে দিই। তোমরা তো অনেকেই বলেছিলে আমাকে যে দিদিভাই তোমার pampa তোমার এই সিঁড়িটা নষ্ট হয়ে গেছে, সিঁড়িটা খুলে ফেলো। তো সত্যি সিঁড়িটা দিয়ে অনেক বড় একটা বিপদ হতে হতে বেঁচে গেছিলাম। মেয়েও একবার পড়ে যাচ্ছিল, আর আমি তো একবার পড়েই গেছি, নিচটার মধ্যেই ওপর থেকে ভাগ্যিস ভেঙে চুরে পড়ে যায়নি। তো তোমাদের দাদাভাই এসে দেখো পুরো সিঁড়িটা ভেঙে দিয়েছে। তো এই সিঁড়িটা দাদাভাই নিজেই ভেঙেছে, আর তার মধ্যে আমরা ডাক্তার দেখিয়ে চলেও এসেছি। তো তোমাদের দাদাভাই এখন খাবে একটু চা, বললাম একটু শরবত করে দিই, কিন্তু খাবে না, খাবে একটু চা। আর ওর জন্য চা করতে নিয়ে আমার নিজেরও একটু খেতে ইচ্ছে করলো। রান্নাবান্না সেরকম কিছু করবো না। এই দেখো এখানটায় একদম তোমাদের দাদাভাইয়ের ভাঙা হয়ে গেল, আর আমি এখানটা সুন্দর করে ঝেড়ে একদম পরিষ্কার করে দিয়েছি। আর একটু পরেই আসবে আমাদের সিঁড়িটা লাগাতে, তবে একদিনে তো আর সিঁড়িটা কমপ্লিট হয়নি, তো লাগিয়েছিল দুদিন মতো লেগেছিল, কিন্তু পরের দিন আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। তো কালকের থেকে আবার তোমাদের দেখাবো যে সিঁড়ি আমার পুরো লেগে গেছে, সিঁড়ির ঘরের এখানে পুরো সেটও করা হয়ে গেছে, জামাইবাবু করে দিয়েছে সুন্দর করে। তো আমার বাড়ির সামনের লুকটা এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা দেখো এই জায়গাটা কত বড় বড় লাগছে না। তো তোমাদের দাদাভাই এখন স্নান করতে গেছে, গরম লেগে গেছে খুব, রোদ্দুর দেখছো কীরকম পড়েছে। তো এই যে সব খালি করে নিলাম, আর এসছে ওরা সিঁড়ি লাগাতে, তো ওরা এখন সিঁড়ি লাগাবে। আমাদের তো রান্নাবান্না মোটামুটি আছেই, একটুখানি ডিমের অমলেট করব আর পটল ভাজা করব, যা খাবার আছে আমাদের দুপুরবেলাটাও হয়ে যাবে। তো এই যে সিঁড়ি লাগাতে এসছে, তো খুব মানে মনে আনন্দ লাগছে জানো তো, নতুন একটা কিছু করছিলাম বাড়ির জন্য, তোমাদেরকে দেখাবো না সেটা তো হতে পারে না, তাই সেদিন থেকেই আরম্ভ করেছিলাম। তারপরে দেখলাম সিঁড়ি লাগাতে লাগাতে হয়ে গেল সন্ধে, ভাবলাম বিকেলবেলা তো আমাকে রান্না করতেই হবে।
ঘরে যখন এবার বসেই থাকবো তাহলে রাত্রিবেলা তো আর ইচ্ছে করে না রান্নাবান্না করতে, তো ভাবলাম একটু তরকারিই করি। এখানে দেখলাম ফ্রিজ খুলে একটু একটু করে সমস্তই সবজি আছে, সব সবজি কাটলাম। পটল, কুমড়ো, আলু, ঝিঙে, ডাঁটা সব কিছু কেটে নিয়েছি। গোটা জিরে, গোটা তেজপাতা আর পাঁচফোড়ন সম্বারে দিয়ে দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি। ভালো করে একটু নুন আর হলুদ দিয়ে সবজিগুলোকে ভাজা ভাজা করব। আর ফ্রিজের মধ্যে ছিল অল্প কটা চিংড়ি মাছ, তো এই দেখো অল্প কটাই, বেশি চিংড়ি মাছ না, তো চিংড়ি মাছগুলোকেও ভেজে নিয়েছি। আর করেছিলাম দেখো লতি ভাজা করেছিলাম, মা করেছিল লতি ভাজাটা, আমি ভেন্ডিটা করলাম সর্ষে বাটা দিয়ে। আর ওদিকে ভাত ডাল তো সব রয়েইছে, ব্যাস এই দিয়েই দুপুরবেলার লাঞ্চও হয়ে গেছিলো। আর আলাদা করে পটল ভাজা ডিমের মামলেট করিনি, আমরা আবার দুপুরবেলার খাবার খেয়েছিলাম তখন 4:30 বাজে। তো ওরা 4:45 5:30 অবধি কাজ করেছিল, যেহেতু অন্ধকার হয়ে আসছিল আর কাজ করতে পারছিল না। এগুলো আগের একটু তরকারি ছিল আর একটু বেগুন ভাজা উচ্ছে ভাজাও করেছি। তো ভাবলাম আজকে রান্নাটা একটু বেশি করেই করা থাক, তাহলে কালকে যদি আবার রান্না করার টাইম না পাই এটা দিয়েই হয়ে যাবে। তো দেখো অনেকগুলো তরকারি করেছি। আসলে কাজ বাজ কিছু না থাকলে না ভালো লাগে না বসে থাকতে, ভাবলাম চলো একটু রান্নাই করি অনেক কিছু। তো আজকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি রেসিপি কোনো, রান্না কী কী করেছি সেটাই দেখালাম। আর বুঝতেই তো পারো এই রকম কাজ হলে কতটা নোংরা হয়। তো ওরা আজকে হাফ মতো সিঁড়ি করে গেছিলো আর হাফটা এসে পরের দিন কমপ্লিট করেছিল। এখন তো প্রায় অন্ধকার অন্ধকার হয়েই আসছে, ওরা আর কিছুক্ষণ কাজ করবে, তারপরে ওরা চলে যাওয়ার পর পুরো বাড়িঘর আবার ধুয়ে মুছে পরিষ্কার করেছিলাম। এই অবধি দিয়ে আজকের ভিডিওটা রেখেছিলাম, ভেবেছিলাম চলো পরের দিন আবার তোমাদের দেখাবো, কিন্তু যাই হোক কোনো কারণবশত মানে এই দিন এটার পরের দিন থেকেই ডিসিশান নিয়েছিলাম যে আর ভিডিও করব না, সেই কারণে আর তোমাদের দেখাতে পারিনি। তো এই অবধিই রেখেছিলাম। তো তোমাদের কালকে দেখাবো বাড়ির সামনেটা কেমন লাগছে আর আমার কি কি মানে পাল্টে গেছে জীবনে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।